একটা সময় ছিল যখন আজকের রাজধানী Dhaka আর অজপাড়াগাগুলোকে আলাদা করে চেনার কোনো উপায় ছিল না। শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তায় কেরোসিন বাতির ব্যবস্থা থাকলেও সামান্য হাওয়া কিংবা বৃষ্টিতে সে বাতির আয়ু ফুরিয়ে নেমে আসত ঘোর অমানিশা। বিত্তবানদের ঘরে ঝাড়বাতির চল থাকলেও বাদবাকি সবই চলত হারিকেন, কুপিবাতি আর মোমের আলোয়। ব্রিটিশ সরকার আঠারোশো ছিয়াশি সালে নবাব আব্দুল গনিকে Knight Commander of the Star of India উপাধিতে সম্মানিত করলে পুত্র নবাব আহসানুল্লাহ পিতার এই প্রাপ্তিকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার রাস্তায় গ্যাস বাতির ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন। নবাবের প্রতিশ্রুতি অনুযায়ী সড়কে তেলের বাতি বদলেরও উদ্যোগ নেওয়া হয়, কিন্তু নানা কারণে বিলম্বিত হতে থাকে গ্যাস বাতি স্থাপনের কাজ। দেখতে দেখতে কেটে যায় এক যুগেরও বেশি সময়। এরই মধ্যে মানব সভ্যতার ইতিহাসে আগমন ঘটে এক নতুন শতাব্দীর। নবাব আহসানুল্লাহ এবার আর শুধু গ্যাস বাতি নয়, সরাসরি বিজলি বাতির ব্যবস্থা করে ঢাকাবাসীকে চমকে দিলেন। মৃত্যুর মাত্র নয় দিন পূর্বে নবাব বাহাদুরের স্বপ্ন পূরণ হল। রাখলেন নগরবাসীকে দেওয়া দীর্ঘদিনের প্রতিশ্রুতি। সাড়ে চার লাখ টাকা খরচ করে বিদ্যুতের ব্যবস্থা করা হলো। ঢাকার প্রধান সড়কগুলোতে জ্বলে উঠল বিজলি বাতি, আলো জ্বলল নবাবের প্রিয় আহসান মঞ্জিলেও। বাংলাদেশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থাপনাগুলোর একটি ঢাকার এই আহসান মঞ্জিল। পুরান ঢাকার ইসলামপুর এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিল পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাছারি। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন, যার নির্মাণ কাজ আঠারোশো উনষাট সালে শুরু হয়ে শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। উনিশশো ছয় সালে এখানেই অনুষ্ঠিত এক বৈঠকে তৎকালীন মুসলিম লীগ প্রতিষ্ঠারও সিদ্ধান্ত হয়। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দিলে বাণিজ্যকুটি হিসাবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপর আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল এই আহসান মঞ্জিল। তখন নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো অষ্টআশি সালের সাতই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন তৎকালীন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে Dhaka শহরে আহসান মঞ্জিলের মতো এত জাকালো ভবন দ্বিতীয়টি ছিল না। এর প্রাসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকেও সবার দৃষ্টি আকর্ষণ করত। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন দ্বিতীয়বার ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিল আবারও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় Dhaka নওয়াব এস্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়লে উনিশশো ষাট দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়।
বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়। এমতো অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে Dhaka নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিলের স্থাপত্য ও সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালে দোসরা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন।